574 নম্বর শব্দ খতিআতুন। খতিআতুন শব্দের অর্থ হলো অপরাধ, ত্রুটি, পাপ। খতিআতুন শব্দের অর্থ হলো অপরাধ, ত্রুটি, পাপ। শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই পবিত্র কুরআনের বহুল ব্যবহৃত শব্দ শেখার এই ক্লাসটি দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, বেশ অনেকদিন পরেই আবার আপনাদের সামনে এই ভিডিও আপলোড দিচ্ছি। ইতিপূর্বে আমরা 1500 শব্দ থেকে 560টি শব্দ শিখেছিলাম আলহামদুলিল্লাহ। আজ ইনশাআল্লাহ আমরা আরও 20টি শব্দ শিখব। আমরা মোট 1500টি শব্দ শিখব, যার মধ্যে 1000 হচ্ছে আপনার SM হরফ, মানে নাম জাতীয় শব্দ, আর 500 হলো আপনার ভার বা ফেল জাতীয় শব্দ। তো শুরু করি আজকের পর্ব। 561 নম্বর শব্দ নাবাতুন। নাবাতুন শব্দের অর্থ হলো উদ্ভিদ বা গড়ে তোলা। নাবাতুন শব্দের অর্থ হলো গড়ে তোলা বা উদ্ভিদ। এই শব্দটি পবিত্র কোরআনে 9 বার আসছে। 562 নম্বর শব্দ ওয়াসিউন। ওয়াসিউন শব্দের অর্থ হলো বিশাল, সর্বব্যাপী, প্রাচুর্যময়, ব্যাপক, অনেকগুলো অর্থ হচ্ছে। এই শব্দটি পবিত্র কোরআনে 9 বার আসছে। 563 নম্বর শব্দ ইয়াহুদিয়ুন। ইয়াহুদিয়ুন শব্দের অর্থ হল ইহুদি। ইয়াহুদিয়ুন শব্দের অর্থ হলো ইহুদি। এই ইহুদি শব্দটি পবিত্র কোরআনে 9 বার আসছে। 564 নম্বর শব্দ আনা। আনা শব্দের অর্থ হলো এখন।
আনা শব্দের অর্থ হলো এখন। শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। প্রিয় বন্ধুগণ, আমাদের যেহেতু এই নাম জাতীয় শব্দগুলো এখন শেষের দিকে আসতেছে, যার কারণে একই সংখ্যায় আমরা অনেকগুলো শব্দ পাবো। যেমন 8 দিয়ে শুরু হলো এখন, এই 8 দিয়ে আমরা কিন্তু অনেকগুলো শব্দ পাবো। এটা ভুল মনে করবেন না, এই 8 সংখ্যাতে অনেকগুলো শব্দ আছে, এভাবে 7 সংখ্যাতে অনেকগুলো শব্দ আছে। 565 নম্বর শব্দ আশুদ্দুন। আশুদ্দুন শব্দের অর্থ হলো প্রাপ্তবয়স বা যৌবন। আশুদ্দুন শব্দের অর্থ হলো প্রাপ্তবয়স বা যৌবন। শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। 566 নম্বর শব্দ বিররুন। বিররুন শব্দের অর্থ হলো পুণ্য বা সৎ কাজ। বিররুন শব্দের অর্থ হলো পুণ্য বা সৎ কাজ। শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। 567 নম্বর শব্দ বুরহানুন। বুরহানুন শব্দের অর্থ হলো দলিল, প্রমাণ, নিদর্শন। বুরহানুন শব্দের অর্থ হলো দলিল, প্রমাণ, নিদর্শন। শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। 568 নম্বর শব্দ সিয়াবুন। সিয়াবুন শব্দের অর্থ হলো পোশাক, কাপড়। সিয়াবুন শব্দের অর্থ হলো পোশাক, কাপড়। শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। 569 নম্বর শব্দ জানিবুন। জানিবুন শব্দের অর্থ হলো দিক বা পাশ। জানিবুন শব্দের অর্থ হলো দিক বা পাশ। শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। 570 নম্বর শব্দ জাদিদুন। জাদিদুন শব্দের অর্থ হলো নতুন। জাদিদুন শব্দের অর্থ হলো নতুন। শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। 571 নম্বর শব্দ জানবুন। জানবুন শব্দের অর্থ হলো কর্তব্য, পাশ, দিক। অনেকগুলো অর্থ হয়। জাম্বুন শব্দের অর্থ হলো কর্তব্য, পাশ, দিক। শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। 572 নম্বর শব্দ খাজাইনুন। খাজাইনুন শব্দের অর্থ হলো ধনভাণ্ডার। খাজাইনুন শব্দের অর্থ হলো ধনভাণ্ডার। শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। 573 নম্বর শব্দ খাসিয়াতুন। খাসিয়াতুন শব্দের অর্থ হলো ভয়। খাসিয়াতুন শব্দের অর্থ ভয়। শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। 574 নম্বর শব্দ খতিআতুন। খতিআতুন শব্দের অর্থ হলো অপরাধ, ত্রুটি, পাপ। খতিআতুন শব্দের অর্থ হলো অপরাধ, ত্রুটি, পাপ। শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে।
575 নম্বর শব্দ খিলালুন। খিলালুন শব্দের অর্থ হলো ফাঁকে ফাঁকে, বন্ধুত্ব, মাঝে, ভিতরে। খিলালুন শব্দের অর্থ হলো ফাঁকে ফাঁকে, বন্ধুত্ব, মাঝে, ভিতরে। শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। 576 নম্বর শব্দ রাহাবুন। রাহাবুন শব্দের অর্থ হলো স্বর্ণ। রাহাবুন শব্দের অর্থ হলো স্বর্ণ। 577 নম্বর শব্দ রাকিউন। রাকিউন শব্দের অর্থ হলো রুকুকারী। রাকিউন শব্দের অর্থ হলো রুকুকারী। শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। 578 নম্বর শব্দ সারিউন। সারিউন শব্দের অর্থ হলো তৎপর বা দ্রুত। সারিউন শব্দের অর্থ হলো তৎপর বা দ্রুত। শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। 579 নম্বর শব্দ শিমালুন। শিমালুন শব্দের অর্থ হলো বাম দিক। শিমালুন শব্দের অর্থ বাম দিক। শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। 580 নম্বর শব্দ সাইকাতুন। সাইকাতুন শব্দের অর্থ হলো বজ্রঘাত, বজ্রধ্বনি। বজ্রঘাত, বজ্রধ্বনি। শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। আলহামদুলিল্লাহ, বলতে বলতে আমরা আজকের পর্বে 20টি শব্দ সম্পূর্ণ করলাম। আমরা ইতিমধ্যে 580টি শব্দ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সম্পূর্ণ করেছি। ইনশাআল্লাহ পরবর্তী পর্ব আবার দেখা হবে। প্রিয় বন্ধুগণ, আমাদের কয়েকটি সাইট রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেল A Rahim Meherpur অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার একটি পেজ তাকওয়া হোমিও কেয়ার, এটা লাইক দিয়ে ফলো করবেন। আমার আরেকটি পেজ মুসলিম শিশু একাডেমি, এটাও লাইক দিয়ে ফলো করবেন। পাশে থাকবেন আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।